আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যদি প্রাক ইসলামিক এর পূর্বে আরব অবস্থা যদি দেখি, তখন নারীরা কি করত? নারীরা তখন যারা সম্ভ্রান্ত পরিবারের নারী ছিল তাদের ভিতরে পর্দা করা করতে আমরা ইতিহাস থেকে জেনেছি। তারা কি করত? তারা সেই সময় পর্দা করত। যারা মিডিল ক্লাস বা নিচু শ্রেণীর যারা রয়েছে তাদের থেকে যারা উচ্চ বংশীয় তারা পর্দা করত। আমরা যদি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে যদি আমরা দেখি বা তার জীবন আচরণ থেকে যদি আমরা জানি, তিনি তিনি ছিলেন ব্যবসায়ী, তারপরেও তিনি পর্দার ভিতরে থাকতেন। আবার যখন পর্দার নাজিল আয়াত নাজিল হয়েছিল সেই সময়ের আগে থেকেই যারা মানে পর্দার যে না আয়াত ছিল, আয়াতটা নাজিল হওয়ার আগেই আরব সমাজের সম্ভ্রান্ত পরিবারের মুসলমান যারা রয়েছে তারা পর্দা করত। একদিন মানে প্রসঙ্গটা অন্যদিকে চলে যাচ্ছে, তারপরেও বলি যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রীদেরকে পর্দা করতে বলুন। যে সময় পর্দার আয়াতটা নাজিল হয় তার আগেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পরামর্শ দেন। আমরা যদি পর্দার ব্যাপারে দেখি যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন পর্দা পর্দা করার জন্য বেশ অগ্রগামী, তিনি পর্দা করতেন এবং এই পর্দা করার কারণে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে তার মর্যাদা ছিল বেশি। আমরা যদি দেখি কিভাবে পর্দা করতেন, তাকে কোনো লোক সমাজেই তাকে দেখতে পেতেন না। এ যুগে এরকম চিন্তা কল্পনা করাও যায় না যে কিভাবে এরকম পর্দাটা করত। আমাদের এ যুগে এসে আমরা যেদিকে তাকাই সেদিকে দেখি যে উগ্রপনা, অশ্লীলতা বা অন্যান্য কিছু, বা আমি এত ডিপলিভাবে কিছু বলতে চাচ্ছি না। এখানে এ যুগে এসে কোনো একজন পর্দাবান মহিলা বা স্ত্রী নারী যে এরকমভাবে পর্দা করতে পারে, এটা অন-, অভূতপূর্ণ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা বা অন্যান্য যারা রয়েছে, আমরা তাদের ইতিহাস পর্যালোচনা করলে বা অন্যান্য সমসাময়িক যুগের সাহাবী, তাবে তাবেইন, তাদের স্ত্রীবর্গরা কিভাবে পর্দা করতেন, বা হযরত উমর, আ, আ, স-, আমরা যদি দেখি যে প্রথম হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ক্রমান্বয়ে পরবর্তী সময় যদি আমরা যদি দেখে এসেছি যে কিভাবে পর্দাটা করতেন, কিভাবে পর্দা করতেন ঈসা আলাইহিস সালামের মা, কিভাবে পর্দা করতেন আসিয়া, হাজেরা, কিভাবে পর্দা করতেন। এই পরিমাণ যে পর্দা করার যে আমরা যদি দেখি যে কিভাবে তারা পর্দা করতেন, এই সময় এসে আমরা সেই ওরকম পর্দা পর্দানশীল নারী বা শ্রদ্ধাভাজন নারী এ যুগে খুব বিরল। উসমা, আমরা যদি দেখি যে হাদি, উসমান হাদির ঘরে এমন একজন, এমন একটা সম্পদ ছিল, যদি আমি যদি বলি যে হাদির কাছে কি সম্পদটা ছিল, সবচাইতে বড় যে সম্পদ ছিল উত্তম একজন স্ত্রী ছিল তার। এই যে যে একজন স্ত্রী, এই স্ত্রীর কারণে সে হাদি উঠতে, হাদি হয়ে উঠতে পেরেছে এবং যে কিনা শাহাদাত বরণ করতে পেরেছে এবং আল্লাহর যে নৈকট্য অর্জন করা সেটা করতে পেরেছে। আমি বলবো যে হাদির স্ত্রীর ব্যাপক ভূমিকা থাকার কারণে। এই যে আমরা যে দেখি জুলাই আন্দোলন বা আমরা যা দেখি পরবর্তী সময়ে হাদির ফ্রন্টে চলে আসা, তার হাসি উজ্জ্বল মুখ, প্রশান্তিদায়ক যে হাসি, এই হাসি তাকে প্রমাণ করে যে পারিবারিকভাবে সে অনেক সুখী ছিল, দাম্পত্য জীবন অনেক সুখী ছিল। অনেক মানুষের হাসি দেখলে আপনি বুঝতে পারবেন না যে এটা কি তার পরিতৃপ্তিময় হাসি কিনা, কিন্তু হাদির হাসি অমলিন ছিল। হাদি যে জনগণের জন্য কল্যাণ যে করতে পেরেছে তার দাবিদার হচ্ছে তার স্ত্রী। একটা মানে একটা ভিডিওতে আমি দেখেছিলাম যে তার স্ত্রী তার কাছে একটা কিছু চেয়েছিল, কিন্তু জনগণের কল্যাণের জন্য সে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলেন যে সেটা তার দেওয়ার সময় হয়নি। দুই দিন পর দুই দিন পর তার মনে হয়েছিল যে তার স্ত্রী তার কাছে কিছু চেয়েছিলেন এবং দৌড়ে তার স্ত্রীর কাছে এটা পৌঁছে দেয়।
তার স্ত্রী তার কাছে কখনোই অভিযোগ করেনি, কখনোই রাগান্বিত হয়নি। সে তার পর্দা কুশীলতা বজায় রেখে কিন্তু চলেছে। আমরা হাদির এত কিছু দেখেছি, তার বাবার কথা শুনেছি, তার শ্বশুরের কথা শুনেছি, তার বড় আপার কথা শুনেছি, তার বড় ভাইয়ের কথা শুনেছি, কিন্তু তার মার কথা শুনেছি, কিন্তু তার স্ত্রীর কথা বা কখনোই আমরা দেখিনি। শেষ সময়ে যখন হাসপাতাল এসেছে তবু সাংবাদিকরা তার ছবি তো উঠাতে পারেনি। একদম স্বয়ংসম্পূর্ণভাবে পর্দা যাকে বলে সেটা মেনটেন করে এসে সে দেখেছে। এই যে যে পর্দা এসে পর্দা করে এসে তার স্বামীকে দেখা, এটা আমি বলবো যে একটা অতিথি, একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে মহড়া দিয়ে এনে সে তার স্বামীকে দেখতে দেখিয়েছে। মানে একটা গার্ড, আপনি একটা চিন্তা করুন যে হাদির স্ত্রী বা হাদি মানে ওই পর্যন্ত, মানে আমরা অল্প সময় সে মন মন মানুষের মনে পৌঁছাতে পারলেও দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার বা ভিআইপি লেভেলের পর্যন্ত, মানে এখন ভিআইপি এখনের কথা না, মানে এই পর্যন্ত পৌঁছাতে পারেনি। কিন্তু তার স্ত্রী তার মানে তার হাজবেন্ডকে যখন দেখতে এসেছে তখন রাজকীয় বেশে এসেছে। কোনটা রাজকীয় বেশ? তার যে পর্দা কুশীলতা করা, এটা তার রাজকীয় বেশ। সে কোনো মিডিয়ার সামনে এসে আসেনি, সে কান্নাকাটি করেনি, মানুষজন দেখেনি। ব্যক্তিত্ব পরায়ণ মহিলা একজন ছিলেন। কিভাবে এসেছিলেন, কি ব্যক্তিত্বটার পরিচয় দিয়েছিলেন, সেটা আর ভাষায় বলার অপেক্ষা রাখে না। আমরা যদি দেখি যে অনেকেই বলে যে হাদির যে ছেলে আট মাস বয়স, তার বড় ভাই বলেছিল, আবু বকর সিদ্দিক সম্ভবত তার নাম, তিনি বলেছিলেন যে তাকে দেখিয়ে কি হবে, সে কি মনে রাখতে পারবে? আমি মনে করি এরকম একজন নারীর ঘরে একটা সন্তান পেয়েছে, দিতে পেরেছে হাদি, একজন তুলে দিয়েছে একটা মার কাছে, রত্ন গর্বা মা যাকে বলে। আমি এই ভিডিওতে বলে গেলাম, দীর্ঘ সময় পর আপনি দেখবেন যখন হাদির ছেলে বড় হয় তখন হাদি থেকে হাদির থেকে সে কোন অংশে কম হবে না। সিংহের শাবক সিংহেই হয়। আপনি দেখবেন যে এই ছেলেটা বড় হয়ে দেশ এবং কল্যাণের জন্য কিন্তু কাজ করবে এবং বাবার থেকে দেখবেন যে শত গুণে গুণান্বিত হবে। কার কারণে হবে? এই মার কারণে হবে।
কার কারণে হবে? হাদিকে যে শান্তি দিতে পেরেছে এমন একজন নারী, যে কিনা হাদির যে সন্তান, রেখে যাওয়া সন্তান, সেটাকে সে তেমনভাবেই গড়ে তুলবে, একটা একটা অগ্নিস্ফুলঙ্গ হিসেবে তৈরি করবে সে। আপনি আমি বলে রাখলাম, দেখে রাখবেন। এখন এই যে হাদির ঘরে এরকম একজন স্ত্রী পাওয়াটা, এটা হাদির জন্য সবচাইতে বড় ভাগ্যবান ব্যক্তি বলে আমি মনে করি। অনেক পুরুষ বা অনেক নারী আফসোস হওয়ার কথা যে এখান থেকে যে তার ঘরে এমন নারী হয়নি কেন। এবং অনেক স্ত্রী যারা রয়েছে তাদের উচিত যে হাদির স্ত্রী থেকে শিক্ষা গ্রহণ করা। যারা আমরা আমাদের আদর্শ হাদির স্ত্রী নয়, আমাদের আদর্শ সর্বপ্রথম কোরআন, এবং কোরআনে দেওয়া আছে যে নারীদেরকে পর্দা করার জন্য। তারপর আমরা দেখব যে নবীদের স্ত্রী, সাহাবীদের স্ত্রী এবং খোলাফায়ে রাশিদিনের যারা রয়েছেন, তাবে তাবিন, তাদের স্ত্রী, তারা কিভাবে জীবন ধারণ করেছে এবং তাদেরকে, এবং বর্তমান সময়ে এসে যদি সমসাময়িকভাবে কারোরই যদি আমরা দেখ মনে নিতে পারেন রোল মডেল হিসাবে, তাহলে হাদির স্ত্রী কম প্রশংসা পাওয়ার যোগ্য নয়, এরকম না। আপনি যদি দেখেন যে অনেক হুজুরদের স্ত্রীও এরকম ব্যক্তিত্ব দেখাতে পারেনি যেটা হাদির স্ত্রী করে দেখাতে পেরেছেন। তাই হাদিকে পাওয়ার আগে আমরা যদি এরকম স্ত্রী, এরকম মা, এরকম যদি বোন আমরা যদি পেতে পারি সমাজে, তাহলে অসংখ্য হাদি জন্ম নেবে, যারা দেশ এবং কল্যাণের জন্য, ইসলামের জন্য জীবনকে বাজি রেখে এগিয়ে নিয়ে যাবে। তাই হাদির স্ত্রীকে আমি বলবো যে হাদির কাছে সবচেয়ে বড় পরম পাওয়া যে আল্লাহ তাকে এরকম একজন নেককার স্ত্রী দিয়েছেন। তার ব্যক্তিত্ব সবাইকে মুগ্ধ করবে এবং করেওছে। কত নিন্দুক আপনি দেখেন যে যে তার মানে ভিডিও করতে চেয়েছিল বা ছবি তুলতে চেয়েছিল, কিন্তু তার যে অস্তিত্ব সেখানে সে কখনোই আঘাত করতে দেয়নি। একজন নারী দেখেন কত অবস্থার মানে সময়ে এসে হসপিটালে এসে আবার যখন যায় তখন সে গায়রতটা মেনটেন করেছে এবং পর্দাটা মেনটেন করেছে। কষ্টের সময়ও সে পর্দাটাকে কখনো অবিচ্ছেদ্য মানে খুলে ফেলেনি। এর থেকে কত কষ্ট একটা মানুষ পেতে পারে।
এই সময়ে এসেও সে তার পর্দাটাকে পর্দাকে ধারণ করতে পেরেছে। এটাই হচ্ছে একজন নারীর সবচেয়ে বড় প্রশংসা পাওয়ার যোগ্য। আল্লাহ তাআলা ওনাকে হায়াত দারাজ করুক এবং উত্তম যে আল্লাহর পক্ষ থেকে কিছু একটা পাক। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।